আরেক দরিয়া আসলো আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইয়াদে মুবারকের মধ্যে সুলহ হুদাইবিয়ার সময় আল্লাহর হাবিব ওযু করতা, ওযুর পানি নাই, কোনো পাত্রর মধ্যে নাই। আল্লাহর হাবিবে তালাশ করলা, আর কোন পাত্র আছে নি ওযু করার মতো? সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওযু করতা পান করার মতো পানি নাই, তুড়া পানি একটা মুশকর মধ্যে আছে। আল্লাহর হাবিবে কইলা ওটা আনো চাইন। আল্লাহর হাবিবে মুশকর উপরে হাত রাখলা পানির পাত্রের মধ্যে, আল্লাহ কুদরতি দরিয়া রাসূলুল্লাহর হাতর লগে মিলাইয়া দিলাইলা। হাতের আঙ্গুলের লগাইয়া এমন ভাবে টেপো জেলা পানি পড়ে, অনুরূপ ভাবে আল্লাহর হাবিবর পাঁচ আঙ্গুলে দি পানি পড়া লাগাইল। আর সাহাবায়ে কেরাম হকলে যার যারির তৃষ্ণা মিটাইলা, যার যারির পানির পাত্রগুলা বললা, এটা কোন কুদরত? বলে এটা আমার নবী নূর নবীর মুজিজা। সুবহানাল্লাহ, এটা আল্লাহর হাবিবের মুজিজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবীন সাধারণ নবী নাই, এই নবীর চেহারা কদ্দসার সৌন্দর্য কি পর্যন্ত, আর এই নবীর সৌন্দর্য যার নয়নের মধ্যে লাগি গেছে, দুনিয়ার কোন সুন্দরের নয়নের মধ্যে আড়ায় না। কত সুন্দর চেহারা কদ্দসা, ই কোমল চেহারা, কোমল চেহারা কোমল হইলে হয় না, কোমলের উপরের কোমল, হ্যাঁ কোমলের উপরের কোমল, এত সুন্দর চেহারা কদ্দসা। আল্লাহর হাবিবের চেহারা কদ্দসা, যে মানুষের নয়নে দিয়ে একবার আই গেছে, বাইরে দুনিয়ার কোন সৌন্দর্য রাসূলুল্লাহর চেহারার সৌন্দর্য তাই বাড়ে না। আমার কুল কায়নাতের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর হইলা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে হলো সুবহানাল্লাহ। হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদরের রাত্রিতে বাহির হইলা। চন্দ্র মাসের তেরো তারিখের রাত, দিনগত রাত চোদ্দ তারিখের রাত, বদরের চন্দ্র উদয় ফুল হইয়া মাগরিবর পরে সামান্য পরে পূর্ব দিকে গুল হইয়া পরিপূর্ণ হইয়া বদরের চন্দ্র উঠে দীপ দীপ দেখে। এই বদরের চন্দ্রর রাত্রিতে হযরতে জাবির ইবনে সামুরায় ফরমায়, আমি আল্লাহর হাবিবের খেদমতে গেলাম রাসূলুল্লাহর কদম তাকি দুলালোয়ার উদ্দেশ্যে।
আস্তে আস্তে যাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে বাহির হইছেন। আকাশের নিচে রাসূলুল্লাহর উপরে আর কোনো সামান নাই। আমি দূর থাকি দেখি আকাশের মধ্যে বদরের চন্দ্র জলমল করে, আর জমিন আর একটা বদর দেখা যায়, চেহারায় বদর দেখা যায়, খালি চেহারাটা জলমল করে। জাবির ইবনে সামুরায় ফরমাইন, আমি যতটুকু আগুয়াই খালি দেখি আকাশের চন্দ্র জেলা জলমল করে, আল্লাহর হাবিবর চেহারা কদ্দুসার বাই চাইতে সময় লাখান আমার চক্ষুর মধ্যে বাঁশের খালি রাসূলুল্লাহর চেহারা কদ্দুসায় জলমল করে। আমি খালি আগুয়াই আগুয়াইতে আগুয়াইতে আল্লাহর হাবিবর কিনারার মধ্যে যাওয়ার পরে দেখি আর আকাশের চন্দ্রের সৌন্দর্যটা কি মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা কদ্দুসার সৌন্দর্য আমার নয়নের মধ্যে আরো বাড়িয়া লাগে। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা কদ্দুসা, এই যে সৌন্দর্য যেটা, এটা হার চকুত লাগছে সাহাবী রাসূল হযরতে জাবির ইবনে সামুরা, উতবা, সাইবা, আবু জেহেল তারার চোখের মধ্যে এই খে বলে এই নইলা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আর জাবির ইবনে সামুরার নজরের মধ্যে বদরের চন্দ্র তাই আর সুন্দর হয়। সুবহানাল্লাহ। এই পার্থক্যটা খানো বলে, এই পার্থক্য হইল দিলের মাঝে, নিজের মনের মাঝে। নিজের মন, নিজের দিল যত গভীর হইব, আল্লাহর হাবিবর সঙ্গে যত আগুয়াইল থাকবো, কিনারা লাগাইল থাকবো, তত বেশি ই নুরানিয়ত আপনার মধ্যে হইবা। যদি কোনো মানুষ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গে দিদার নসিব করতে চায়, আল্লাহর হাবিবর সঙ্গে যদি দিদার চায়, রাসূলুল্লাহরে পাইতে চায়, প্রতিদিন এই দুরূদ শরীফ এশার নমাজের পরে রাত্রে ঘুমাইবার আগে দুই রাকাত নফল নমাজ পড়ে জানি, আর কয়েক মর্তবাও দুরূদ শরীফ পড়ে জানি, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কুবুর। ও দুরূদ শরীফ যদি কয়েক মর্তবা পড়িয়া ঘুমায়, আল্লাহর বান্দা হুজুর সহিত চল্লিশ দিন গুজিয়া যাইত নাই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হই যাইব।
ভাইরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার যারা রই গেছে, ইনোরারি মুজাসসাম যার নসিব মারি দিছে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তান জমানার সবচেয়ে সেরা সুন্দর আসলা। আর আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কুল কায়নাতের মধ্যে সবচেয়ে সেরা সুন্দর হইলা আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে হলো সুবহানাল্লাহ। ওতার লাগি হযরতে আল্লাহ নবীর সাহাবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা কুদ্দুসার বাসাইন সাইয়া সাইয়া ফরমাইন ফরমাইন ওয়াহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসা। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো সুন্দর চেহারা আমি কোনোদিন আমার নজরে দি বাসে না, আমি দেখি না। আর আপনার মতো এত সুন্দর নিষ্পাপ বেআইব ইলাহান কোন মার জাতে সন্তান জন্ম দিছে না। হো সুবহানাল্লাহ। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়েন, হায় রে হায়, খুলিকতা মুবাররাআন মিন কুল্লি আইবিন কামা খুলিকতা কামা তাশা। আপনারে হর আইব তাকি আল্লাহ মুবাররা করছেন, হর আইব তাকি পাক সাফ করিয়া বানাইছেন। কামা খুলিকতা, হ্যাঁ, কামা তাশা, খুলিকতা কামা তাশা। আল্লাহ ফয়দা করছেন, জেলা চাইছেন থান মন ইচ্ছা মিঠাইয়া, মনের সমস্ত ইচ্ছা আকাঙ্ক্ষা মিঠাইয়া আপনারে ফয়দা করছেন। হো সুবহানাল্লাহ। ও তার লাগি
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আশিক রাসূলুল্লাহ, আশিক রাসূলুল্লাহ।
ইয়া আল্লাহ, আমার মাঝে এটা কিচ্ছু নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান তার লাগি আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আয়াতের তাফসীরের মধ্যে, তাফসীরে রুহুল মানির মধ্যে ফরমায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ ফয়দা করছেন, বানাইছেন। বানানির পরে আল্লাহর হাবিবর নুরানিয়তর বা আল্লাহ তাআলার কুদরতর নজর হয়, কুদরতর নজর হওয়ার পরে রাসূলুল্লাহর ওলা সুন্দর লাগে।
ওলা সুন্দর লাগে যে সৌন্দর্যের কোনো তুলনা হইতে পারে না। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ইয়া রাসূলুল্লাহ, আপনারে বানানির পরে আমি ও পরিমাণের ওলাখান পাইলাম, ইয়াজিদকা ইয়াতীমান, আপনারে ইয়াতিম পাইলাম। এতিম আমরা সাধারণত কই যার বাবা নাই তার এতিম হয়। আর এতিম ইউতমুন শব্দটা কি উলামায়ে কেরাম হল আছেন, ইউতমুন শব্দের অর্থ হইল কি একটা মতি দরিয়ার নিচ থাকি সাগরের নিচ থাকি যে মতি উঠানি হয়, কিমতি মতি, যে মতিগুলা রাজ রাজুরা হলোর কাছে থাকে, বড় কিমতি থাকে, দামি থাকে, এই কিমতি মতিরে কয় কিতা ইয়তিম। এই কিমতি মতিরে ইয়তিম কয়। মতি বুঝছেন নি? মনে মুক্তা মতি জলমল জলমল করে দরিয়ার নিচে পাওয়া যায়। খাফনার ভেটর ধরে কিতা মতি ধরে, ইগু খেমনে পায় খাফনায়। তফসিরের মধ্যে আনছেন সাগরের খাফনা যে আটছে, সাগরের খাফনা এত শেষ হইয়া বারিশ আরম্ভ হইতে সময় খাফনায় সাগরের পানির উপরে তার মুখ খুলিয়া বই যায়। আকাশ তাকি সর্বপ্রথম রহমতের ফুটা, মেঘর ফুটা যেটা পড়ে, এই ফুটা যদি তার মুখ লইলায় তে তার পেটের মধ্যে আল্লাহ কিমতি মতি ধরাইলায়। সুবহানাল্লাহ কইতা না? এগু এমনে পাওয়া যায় না, বহুত মেহনত করিয়া বুড়া লোকলে এই মতিটারে উঠাইয়া আনইন, আর রাজরাজুরা হলে এই মতিরে রাখুন। এই মতির মধ্যে বহুত কিমত আছে তারার কাছে। ও তার লাগি কদরে জর জর গরি দানদ, কদরে জৌহর জৌহরি, কদরে গুলবুল বেদানদ আজ বদানদ সাফরি। বেটায় গায়কে কইল যে ফুলর কদর আমরা কিতাব দইম বুলবুলিয়ে কইতে পারবো, হ্যাঁ, আর ভাত্রর কদর আপনি আমি কিতাব দইম ইটাবারি ফেলাইমু। হুনারির কাছে যাওয়ার পরে হে ভাত্তর দেখিয়া কইব রে ইগু তো ও ভাত্তর ইগু ইটাবারি ফেলাইবার ইগু নাই, ই সড়কর ইগু নাই, ই ভাত্তর ইগু শাহ পরি বাদশাহ পরি যারা এরা বুঝবো ই পাত্রর কিমত কতটুকু আছে। পাত্তর দিয়ে জাহান ঘুরাই লইব, পাত্তর দিয়ে এলাকা রাখি লইব, ইলাখান আল্লাহ কুদরতি পাথর কিছু রাখি তৈরছে। হ্যাঁ, ইলাখান আল্লাহ কিছু কুদরতি পাথর রাখি তৈরছে। আরো কিছু পাথর আছে নাইনি আল্লাহর কুদরতের মধ্যে খানটা কি যাইয়ার মাতখান জাগাত রাখিও। আল্লাহ কিছু পাথর রাখি তৈরছে। সাখরায় বায়তুল মাকদিস এগু পাথর নানি, নাম উঠলানি বায়তুল মাকদিস পাথর এগু, ইগু কিলা ইগুত খুঁটিয়ে গু আছে, কেউ দেখুন না, ওলা নি না। ইগুর উপরেও কোনো দোয়া নাই, তলেও কোনো খুঁটি নাই, আল্লাহ শূন্য রাখিয়া তৈরছে। এটা হইল কি আল্লাহর একটা মজিজা, কেরামত। কেরামতও হওয়া যায় না, মজিজাও হওয়া যায় না। এটা কিটা বলে, এটা হইল কি আল্লাহর আল্লাহ। দুনিয়ার কোন বৈজ্ঞানিক হলে এগুর নিচে কি বস্তু আল্লাহ রাখিয়া তৈছে ডিফা মারিয়া দেখেন না। ও যেমন আপনি বক্স উঠাইছেন, তলে ডুব নাই গু আছে নাইনি, হ্যাঁ কাগজ এখন পারমনি আমরা সারা পৃথিবীর মানুষ ওরকম আকাশের মধ্যে রাখতাম সম্ভব হইতো নাই। মোটা পাথর আজকাল ইন্টারনেটের যুগ, নেটো মারিয়া সার্চ করিয়া দেখিও সাখরায় বাইতুল মাকদিস করার হওয়ার লগে লগে বেন্নাত করি বাড়ইব, দেখবা তলে দি মানুষ যাইতা পারে, যাইতা আইতা পারেন। ইগুর নিচেও কুচু নাই, উপরেও কুচু নাই, আর ইগু অত বড় পাথর নাই, বহুত মোটা পাথর। তো পাথরের মাঝেও জাত আছে নাইনি। কিছু পাথর আছে ফাটিলে ইগুর মধ্যে পানি বার হয়, আর কিছু পাথর আছে ইগুর মধ্যে থেকে ইগুর মধ্যে থাকি পানি বাড়ায় না, বলা নাইনি। কিছু পাথর আছে ফাটাইলে পানি বার হয়, আর কিছু পাথর ইগুর থেকে পানি বার হয় না। কয়েক ধরনের পাথর আছে নাইনি। রেলের মাঝে পাথর আছে, এক পাথর আছে তুমি কাজে লাগাইতে পারবা, আর ও পাথরের মাঝে এগু আছে ফিসলাই, এগু সিমেন্টেও ধরে না, কিছু চুরি করিলে এটা এখন হগু আনিয়া ছাড়িছে মানুষে। কিছু জায়গাত রেলতে পাথর বইলিতে এখনো ফিসলা গু আনি ফেলাইছে, এখন আর ইগু নিয়াও খামো লাগাইতে পারেন না, হ্যাঁ এগু সিমেন্টে ধরে না, ওলা ফিসলা ইগু। তো আল্লাহর কুদরত, আল্লাহ তান কুদরত দিয়ে রাখি তুই আরো কিছু অলৌকিক বস্তু আছে, যেমন লাখান মায়ে জমজম, বীরে জমজম যেটা আছে, জমজমর কুয়াত কয়েকবার তারা বৈজ্ঞানিক হলে বুড়াল ছাড়িলা, খান তাকি ফানিয়া সারা পৃথিবীর মানুষ এগুতাই ফানি খাই নাইনি। মোটর লাগাইয়া চব্বিশ ঘন্টা পানি উঠানিওর ই ই কুয়ার সম্পর্ক কোন মহাসাগরের লগে? ফারবানি আপনার আর বুরুঙ্গা তন ইন্দারা এগু কুদিয়া আর খালি আসামের মানুষের পানি খাবাইতে পারবানি না, না খাসাড়ের মানুষের একদিন পানি দুই দিন তিন দিন খাবাইবা, এর পরে এমনি হুকাইয়া দাঁড়া হইব, ওলা নাইনি, হুকাইয়া দাঁড়া হইব। সারা ভারত নাই, ওয়ার্ল্ডের ইলা কোনো দেশ নাই যে দেশের মানুষ আরে বারো মাসের মধ্যে মক্কা মদিনার যাত্রা নাইলা নাই। আরে বারো মাসের মধ্যে ওয়ার্ল্ডের চতুর্পার্শ্বে থেকে মানুষ হয়ে যায় মক্কা এবং মদিনার মধ্যে যায়। আরে জমজমর পানি, জমজমর পানি চব্বিশ ঘন্টা মানুষে পিতে আছে। জোরে হলো সুবহানাল্লাহ। আরেক দরিয়া আসলো আল্লাহর হাবিব আহমদে মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইয়াদে মুবারকের মধ্যে সুলহ হুদাইবিয়ার সময় আল্লাহর হাবিব ওযু করতা, ওযুর পানি নাই, কোনো পাত্রর মধ্যে নাই। আল্লাহর হাবিবে তালাশ করলা আর কোন পাত্র আছে নি ওযু করার মতো। সাহাবায়ে কেরাম হকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওযু করতা পান করার মতো পানি নাই, তুড়া পানি একটা মুশকর মধ্যে আছে। আল্লাহর হাবিবে কইলা ওটা আনো চাইন। আল্লাহর হাবিবে মুশকর উপরে হাত রাখলা পানির পাত্রের মধ্যে, আল্লাহ কুদরতি দরিয়া রাসূলুল্লাহর হাতর লগে মিলাইয়া দিলাইলা। হাতের আঙ্গুলের লগাইয়া এমন ভাবে টেপো জেলা পানি পড়ে, অনুরূপ ভাবে আল্লাহর হাবিবর পাঁচ আঙ্গুলে দি পানি পড়া লাগাইল। আর সাহাবায়ে কেরাম হকলে যার যারির তৃষ্ণা মিটাইলা, যার যারির পানির পাত্রগুলা বললা, এটা কোন কুদরত? বলে এটা আমার নবী নূর নবীর মুজিজা। কও সুবহানাল্লাহ। এটা আল্লাহর হাবিবের মুজিজা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবীন সাধারণ নবী নাই, এই নবীর চেহারা কদ্দসার সৌন্দর্য কি পর্যন্ত, আর এই নবীর সৌন্দর্য যার নয়নের মধ্যে লাগি গেছে, দুনিয়ার কোন সুন্দরের নয়নের মধ্যে আর আয় না। কত সুন্দর চেহারা কদ্দসা, ই কোমল চেহারা, কোমল চেহারা কোমল হইলেও হয় না, কোমলের উপরের কোমল, হ্যাঁ কোমলের উপরের কোমল, এত সুন্দর চেহারা কদ্দসা। আল্লাহর হাবিবের চেহারা কদ্দসা যে মানুষের নয়নে দিয়ে একবার আই গেছে, বাইরে দুনিয়ার কোন সৌন্দর্য এই রাসূলুল্লাহর চেহারার সৌন্দর্য তাই বাড়ে না। এমনি কইছেন না হযরতে হাসান বিন সাবিতে, লাম তালিদিন নিসা খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কামা খুলিকতা কামা তাশা, খুলিকতা কামা তাশা, আল্লাহ জেলা চাইছে ওলা বানাইছে। তো আল্লাহর হাবিব আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কুদ্দুসা যে দেখিলাইছে, ও তার লাগি আল্লাহর হাবিবের আশিক কিছু আছেন, আশিক গুলাম হল, এই গুলাম হল রাসূলুল্লাহর চেহারা কুদ্দুসা দেখার লাগিয়া আরে দিন রে রাত করুন, রাত রে দিন করুন, খালি আল্লাহর হাবিবের চেহারা দেখার লাগিয়া। তো পয়সার মধ্যে আছেন, আল্লাহর হাবিবের উপরে দিনে রাইতে দুরুদ ও সালাম পড়তে আসেন। আল্লাহর হাবিবের লগে সম্পর্ক লাগাইবার একটা রাস্তা আছে, রাস্তা আছে, পর্দা আছে। ও তার লাগে শাইরে ফরমাইন, জরা চেহারে সে পর্দা কো উঠাও ইয়া রাসূলুল্লাহ, हम दीदर तुम अपना দেখাও ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা কুদ্দুস থেকে সামান্য পর্দাটা যদি সরাইলেন তা আমরা আপনার চেহারা কুদ্দুস দেখিয়া মুগ্ধ হই যাইমু, খুশি হইমু। আল্লাহর হাবিব ফরমাইন, মান জারানি বাদা ওফাতি ফাকান্নামা জারানি ফি হায়াতি। আমার এই জমিনতে বিদায় নেওয়ার পরে আমার সঙ্গে যার দিদার হই যাইব, মনে করিও হে যেন আমার জমিন থাকতে সাধারণত সাহাবায়ে কেরাম হকলে জেলা দিদার করছেন ওলা দিদার করলো। সুবহানাল্লাহ। এতে স্বপ্ন যুগে দেখিয়া সাহাবি বনতাই নাই, হ্যাঁ হিগুনতে দাবি করিলেন তারা সাহাবি। ইখান কিন্তু খুব লক্ষ্য করিও, রসুলুল্লাহর সকাল বিকাল দেখলে সাহাবি হইতে পারতাই নাই, সাহাবিয়তর দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের উপরে থাকি যাওয়ার পরে আর সাহাবিয়তর দরজা বন্ধ হয়ে গেছে। তে এখন খিতা হইবে বলে আল্লাহর হাবিবের মায়ার উম্মত বনবাই, আশিকে রসুল বনবাই। হয়তো খান ওলা খান আল্লাহ তোমার দিলাইব, তোমার চেহারায় কুদ্দুস চাইলে নূর নবীর নূরের ঝলক তোমার তোমার মধ্যে পাওয়া যাইব। সুবহানাল্লাহ।